আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক দিন ধরে আফরাজ কোম্পানি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছিলেন যে সৌদি আরবের মধ্যে বিখ্যাত আফরাজ কোম্পানিটা, এই কোম্পানিটা কীরকম। বর্তমানে আপনারা জানেন আফরাজ কোম্পানির কিন্তু ভিসা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিতে বাংলাদেশ থেকে যারা একদম নতুন আসতে চাচ্ছেন তারা কিন্তু অনেকেই আমাকে এই কোম্পানি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিলেন যে ভাই এই কোম্পানিতে কি কাজে আমরা গেলে ভালো হবে, বা এই কোম্পানির কি কি কাজের ক্যাটাগরি রয়েছে, বা কি কি কাজে গেলে এই কোম্পানিতে আমরা ভালো স্যালারি পাবো। তো এই কোম্পানিতে মূলত আফরাজ একটা মেনটেন্যান্স কোম্পানি। তো মেনটেন্যান্স ব্যতীতও কিন্তু এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে। বিশেষ করে এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের জেনারেল এবং মেন্টাল এবং বিভিন্ন ধরনের হসপিটালের কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন ধরনের মার্কেট, তো লুলু মার্কেট সৌদি আরবের, এই ধরনের কন্ট্যাক্টগুলো কিন্তু এই কোম্পানিতে সবচেয়ে বেশি রয়েছে। এ ব্যতীত কিন্তু এই কোম্পানিতে কিছু কিন্তু কনস্ট্রাকশন সাইট রয়েছে, কিছু স্প্রেস কন্ট্রোল সাইট রয়েছে, মোটামুটি অনেক ধরনের সাইট কিন্তু এই কোম্পানিতে রয়েছে। তো আপনারা যারা আসবেন তবে আপনারা আগে শিওর হয়ে নেবেন যে আপনি আফরাজ কোম্পানিতে কোন সাইডে বা কোন কাজের বা কোন ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন। আপনার বিষয় আপনি যে এজেন্সির মাধ্যমে আসছেন আপনি কিন্তু সেই এজেন্সির মাধ্যমে আগে শিওর হয়ে নেবেন আপনি কি কাজের উপর যাচ্ছেন বা কোন সাইডের উপর আপনি যাচ্ছেন। তো সেই সাইড উপর আপনার কিন্তু ডিপেন্ড করে আপনার স্যালারি বা আপনার কাজের কীরকম সুযোগ সুবিধা হবে, এটা কিন্তু নির্ভর করে অনেকটাই। তো আপনাদের সবচেয়ে বেশি কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু দুই ধরনের লোক সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয়, এক হলো ক্লিনার, এক হলো মেনটেন্যান্সের কাজে। যারা মেনটেন্যান্সের কাজে আসতে চান মোটামুটি তাদের কিন্তু স্যালারি মোটামুটি একটু ভালো হয়ে থাকে। যেরকম যারা এসি টেকনিশিয়ান, প্লাম্বার এই ধরনের কাজে আসতে চান, এসি টেকনিশিয়ানের কিন্তু সৌদি আরবে কিন্তু অনেক ভ্যালু রয়েছে। বিশেষ করে আফরাজ কোম্পানিতে কিন্তু এসি টেকনিশিয়ানের কিন্তু অনেক বিশাল বড় বড় কিন্তু সাইট রয়েছে। বিভিন্ন কোম্পানিতে বলেন, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন হসপিটালে কিন্তু তাদের কন্ট্যাক্ট রয়েছে। তাদের এমপ্লয়ের মাধ্যমে কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু আফরাজ কোম্পানি কিন্তু কাজ করিয়ে থাকে। বিশেষ করে এসি টেকনিশিয়ান, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের এই রিলেটিভ যে কাজগুলো রয়েছে, তারা কিন্তু ইলেকট্রিশিয়ান সহকারে এই ধরনের কাজ কিন্তু সবচেয়ে বেশি রয়েছে আফরাজ কোম্পানিতে। এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের আপনি মনে করেন বিভিন্ন ধরনের জেনারেল হসপিটাল এবং মেন্টাল হসপিটালে কিন্তু তাদের কন্ট্যাক্ট রয়েছে। তো এইটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কন্ট্যাক্ট রয়েছে জেনারেল এবং মেন্টাল হসপিটালের মধ্যে। তারপর উপর রয়েছে পেশেন্ট কেয়ার হিসাবে। তো এইখানে কিন্তু তিনটা ক্যাটাগরি রয়েছে ক্লিনার হিসাবে। একটা হলো জেনারেল হসপিটালের মধ্যে যারা আসতে চান তাদের কিন্তু বেসিক স্যালারি হয়ে থাকে 600 রিয়াল। এবং এটার মধ্যে আরেকটি ক্যাটাগরি রয়েছে, আপনি যদি পেশেন্ট কেয়ার হিসাবে আসতে চান ধরেন যেই ধরনের পেশেন্ট রয়েছে হসপিটালের মধ্যে, জেনারেল বা মেন্টাল, এটার মধ্যে কিন্তু ভাগ ভাগ করা রয়েছে। তো আপনি যখন দেশ থেকে আসবেন তখন কিন্তু সেখান থেকে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে যে আপনার এই ক্যাটাগরির কাজ হয়ে থাকবে। আপনি ধরেন মনে করেন যে মেন্টাল হসপিটালের মধ্যে আপনি যদি কাজ হয়ে থাকে বা পেশেন্ট কেয়ার হিসেবে যদি আপনি আসতে চান, তাহলে কিন্তু আপনার 800 থেকে 1000 পর্যন্ত স্যালারি হয়ে থাকবে। আর যদি আপনি শুধু জেনারেল হসপিটালে আসেন ক্লিনার হিসাবে, তাহলে কিন্তু আপনার স্যালারি 600 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় 700 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। সেটা আপনি যখন দেশ থেকে আসবেন তার উপর কিন্তু আপনার কন্ট্যাক্টের উপর কিন্তু নির্ভর করে আপনার কাজ বা স্যালারির উপর। তো আপনারা যারা এই কোম্পানিতে আসতে চাচ্ছেন, এই কোম্পানি এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে, যেরকম এই কোম্পানিতে বিভিন্ন ধরনের শপিং মল বলেন, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি রয়েছে। এই কোম্পানিতে বিশাল বড় বড় কিন্তু সাইট রয়েছে। এক একটি সাইটের মধ্যে 400 থেকে 500 এমপ্লয় কিন্তু তাদের কাজ করে থাকে। তবে এই কোম্পানির মধ্যে সবচাইতে বেশি সাইট রয়েছে রিয়াদের মধ্যে। রিয়াদ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন সাইট রয়েছে, দাম্মাম, জেদ্দা, এরকম সাইট কিন্তু বড় বড় শহরের মধ্যে কিন্তু এই কোম্পানির সাইটে রয়েছে। তো এ ব্যতীত কিন্তু আরও অনেক কিছু সাইট রয়েছে, যেরকম প্রেস কন্ট্রোল, বিভিন্ন ধরনের গার্ডেনার। তো সৌদি আরবের মধ্যে দেখবেন বিভিন্ন ধরনের হসপিটালের মধ্যে সামনের সাইডে পার্কিংয়ের মধ্যে কিন্তু ছোটো ছোটো কিন্তু গার্ডেন থাকে। তো এই গার্ডেনগুলোর কিন্তু পরিচর্যা করার জন্য কিন্তু এমপ্লয় তারা কিন্তু নিয়োগ দিয়ে থাকে সরাসরি গার্ডেনার হিসাবে। তো যারা এই গার্ডেনের দেখুন এই ছোটো ছোটো গার্ডেনগুলো যারা পরিচর্যার কাজ করে, পানি দেওয়া সহ বিভিন্ন ধরনের কাজ করে, তাদের কিন্তু স্যালারি 800 থেকে 1000 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তারপর যে ক্যাটাগরিতে আপনি যদি আফরাজ কোম্পানিতে আসতে পারবেন সেই ধরনের বিষয়, সেটা হলো আপনি কার ড্রাইভার বা বাস ড্রাইভার। সৌদি আরবের মধ্যে আপনার যে কোম্পানির যে এমপ্লয় রয়েছে, এমপ্লয়ীদেরকে আপনি মনে করেন প্রজেক্টে নিয়ে যাওয়ার জন্য এবং প্রজেক্ট থেকে রুমে নিয়ে আসার জন্য কিন্তু তারা কিন্তু এমপ্লয়ি নিয়োগ দিয়ে থাকে ড্রাইভার হিসাবে। যা ড্রাইভার হিসাবে আপনি সৌদি আরবের যদি ছোটো লাইসেন্স বা বড় লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি এই কোম্পানিতে আসতে পারেন। আপনার যদি বড় লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি 1800 থেকে 2000 রিয়াল পর্যন্ত স্যালারি কিন্তু এই কোম্পানিতে পেয়ে থাকবেন। আর যদি আপনার লাইট ছোটো গাড়ির লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি 1500 থেকে 1800 রিয়াল পর্যন্ত স্যালারি কিন্তু হয়ে থাকে এই আফরাজ কোম্পানিতে। এ ব্যতীত কিন্তু আফরাজ কোম্পানিতে আরও অন্যান্য কিন্তু কনস্ট্রাকশন বলেন, বিভিন্ন ধরনের প্রেস কন্ট্রোল, এই ধরনের কিন্তু সাইড রয়েছে। তো আপনি যদি এই কন্ট্যাক্টগুলোর মধ্যে আসেন তাহলে অবশ্যই আপনি কনফার্ম হয়ে নেবেন দেশের মধ্যে যে আপনার স্যালারি কীরকম বা এই কন্ট্যাক্টের মধ্যে আপনার কি ক্যাটাগরিতে আপনি আসতে চাচ্ছেন। তো আফরাজ কোম্পানির মধ্যে কিছু ভালো দিক, কিছু খারাপ দিকও রয়েছে। তো আপনি যদি সৌদি আরবে আসেন, আসার পরে কিন্তু আপনার প্রথমে 3 মাসের আকামা কিন্তু তারা বানিয়ে দিবে এবং 3 মাস পর পর কিন্তু তারা রিনিউ করে দিবে। আপনি আসার পরে আপনাকে রুম, বাসস্থান এবং চিকিৎসার ব্যবস্থা কিন্তু তারা করে দিবে। আপনি যখন অসুস্থ হবেন তখন কিন্তু আপনি এই কোম্পানির মাধ্যমে কিন্তু চিকিৎসা করতে পারবেন। কিন্তু এ ব্যতীত কিন্তু আপনি যখন 2 বছর পর পর আপনার যখন কন্ট্রাক্ট শেষ হবে তখন কিন্তু 3 থেকে 4 মাসের ছুটি কিন্তু এই আফরাজ কোম্পানি কিন্তু দিয়ে থাকে এবং এয়ার টিকিট এবং 2 মাসের স্যালারি সহ কিন্তু দিয়ে থাকে। এ ব্যতীত কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, কিছু কিছু সাইডে কিন্তু ওভারটাইম রয়েছে, সেটা কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু হয়ে থাকে। কিছু কিছু সাইডে যেরকম কনস্ট্রাকশন সাইট রয়েছে, বিভিন্ন ধরনের হসপিটাল রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু অনেক সময় ওভারটাইম হয়ে থাকে। যখন কোম্পানি এমপ্লয়ি কম থাকে এবং কাজ বেশি থাকে তখন কিন্তু তারা কিন্তু ওভারটাইম দিয়ে থাকে। তো এই ব্যতীত কিন্তু অন্যান্য যেসব সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু হয়ে থাকে। এখানে কিন্তু সপ্তাহে 6 দিন ডিউটি হয়ে থাকে, একদিন কিন্তু ছুটি হয়ে থাকে। তো এরকম আপনি যদি আফরাজ কোম্পানির আরও কোনো তথ্য বা পরামর্শ আপনার জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।